জনজাতি কল্যাণ বিভাগের বর্তমান অধিকর্তার বদলির বিষয়ে দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মার কাছে স্মারকলিপি দিল তিপ্রা মথার ছাত্র সংগঠন ত্রিপুরা স্টুডেন্টস ফেডারেশন বা TSF। এই ক্ষেত্রে জনজাতি কল্যাণ বিভাগের অধিকর্তা হিসেবে একজন জনজাতি সম্প্রদায়ের অফিসার নিয়োগ করার দাবি জানালো তিপ্রা মথার ছাত্র সংগঠন TSF। ত্রিপুরার আদিবাসী জনজাতি সম্প্রদায়ের কল্যাণ, উন্নতি এবং উন্নয়নের জন্য সম্পূর্ণরূপে নিবেদিত একটি বিভাগ হিসেবে জনজাতি কল্যাণ বিভাগ, যেখানে এই বিভাগের নেতৃত্ব একজন যোগ্য জনজাতি অফিসারের হাতে অর্পণ করা উচিত বলে চিঠিতে উল্লেখ করেছে TSF। আমাদের সম্প্রদায়ের সাংস্কৃতিক, সামাজিক এবং উন্নয়নমূলক চ্যালেঞ্জগুলি সহজাতভাবে বোঝে এরকম অফিসার নিয়োগের কথা চিঠিতে উল্লেখ করেছে TSF। রাজ্য ক্যাডারের মধ্যে বেশ কিছু যোগ্য এবং অভিজ্ঞ উপজাতি কর্মকর্তা রয়েছেন যারা প্রয়োজনীয় প্রশাসনিক ক্ষমতা এবং তৃণমূল স্তর পর্যন্ত অনুধাবন করতে পারে, যাতে বিভাগকে আরও কার্যকরভাবে নেতৃত্ব দেওয়া যায় বলে চিঠিতে জানিয়েছে TSF। একজন যোগ্য জনজাতি কর্মকর্তার সাথে বর্তমান পরিচালকের স্থলাভিষিক্ত করা শুধুমাত্র বিভাগের দক্ষতা বৃদ্ধি করবে না, বরং উচ্চাকাঙ্ক্ষী জনজাতি সম্প্রদায়ের সরকারি কর্মচারীদের মনোবল বৃদ্ধি করবে বলে চিঠিতে দাবি করেছে TSF। তাই জনজাতি কল্যাণ দপ্তরের বর্তমান অধিকর্তার অবিলম্বে বদলির পাশাপাশি এই পদে একজন যোগ্য উপজাতি কর্মকর্তা নিয়োগের আবেদন জানিয়েছে TSF। এই পদক্ষেপ প্রকৃত উপজাতীয় ক্ষমতায়ন এবং প্রধান প্রশাসনিক ভূমিকায় প্রতিনিধিত্বের প্রতি সরকারের প্রতিশ্রুতি প্রতিফলিত করবে বলে মনে করে তিপ্রা মথার ছাত্র সংগঠন TSF। উল্লেখ করা যেতে পারে, ত্রিপুরা জনজাতি কল্যাণ দপ্তরের বর্তমানে অধিকর্তা হিসেবে দায়িত্ব পালন করছেন TCS officer Subhashis Das. Bureau report, News Now.